এখন আমার যুবক ভাইয়েরা, গ্রামবাসীর আরো একটা প্রকল্প চালু করে দিয়েছে, আমি সেটা নাম দিয়েছি দুয়ারে হুজুর। এখন তো সবকিছু দুয়ারে হয়ে যাচ্ছে, দুয়ারে সরকার, দুয়ারে রেশন, আরো কি কি না জানি দুয়ারে আছে। তো এখন আমার যুবক ভাইয়েরা, গ্রামবাসীর আরো একটা প্রকল্প চালু করে দিয়েছে, আমি সেটা নাম দিয়েছি দুয়ারে হুজুর। কি ঠিক কিনা? এখন প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক গ্রামে বছরে একটা দুটো নয়, 5-7টা করে জলসা হচ্ছে। কথা ঠিক না ভুল? আপনাদের দিকে বোধহয় হয় না নাকি? হয়তো। তাহলে কথা ঠিক বলছি তো? এটা কিন্তু আমাদের দিকেও আছে। এই প্রকল্পের নাম দিয়েছি দুয়ারে হুজুর।
ভাইজান আমার বন্ধুরা, নওজোয়ান তরুণেরা
কেন এখানে বসেছে রে, কি ফজিলত আপনি পাবেন শুনে যান। এইবারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতা দিগকে জিজ্ঞাসা করে রে,
ও আমার মালাইকা ফেরেশতারা,
বলো বলো বলো, তোমাদের এই হালাত কেন, এই অবস্থা কেন, এই সিচুয়েশন কেমন করে তৈরি হলো? ওই সময় ফেরেশতারা দায়িত্বহীন ভাষায় জানিয়ে দেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে ডানকুনি হুগলি জেলার ডানকুনি মোল্লার বেড় মন্ডল পাড়া এলাকায় একটা মাহফিল হচ্ছে, কোরআন হাদিসের কথা আলোচনা হচ্ছে, সেখানে মানুষজন দাঁড়িয়ে আছে, সেখানে মানুষজন বসে বসে কোরআন হাদিসের কথা শুনছে। আমরাও সেই মাহফিলে হাজিরা দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানা সত্ত্বেও ফেরেশতাদেরকে কোশ্চেন করবেন, প্রশ্ন করবেন,
ও আমার মালাইকা ফেরেশতারা,
কেন তারা ওখানে বসেছে? তারা কি আমি আল্লাহ আমাকে কোনোদিন দেখেছে? ফেরেশতারা বলবেন, না আল্লাহ, ওরা তো আপনাকে দেখেনি। ওই সময় আল্লাহ পাক ফেরেশতাদেরকে প্রশ্ন করবে রে, যদি তারা আমাকে চামড়ার চোখে স্বচক্ষে দর্শন করত গো, তাহলে তাদের রিঅ্যাকশন, তাদের প্রতিক্রিয়াটা কেমন হতো? ওই সময় ফেরেশতারা বলতে থাকে রে,
ও রব্বুল আলামিন আল্লাহ,
তাহলে তারা আরো বেশি বেশি কোরআনের মাহফিল কায়েম করত, আরো বেশি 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 জলসার মাহফিলে গিয়ে তারা বসতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও তাদের দিকে প্রশ্ন ছুড়ে দেবে রে,
ও মালাইকা ফেরেশতারা,
ওরা কি চায়, কি চায়? ওই সময় ফেরেশতারা জানাতে থাকবে রে, রব্বুল আলামিন আল্লাহ, ওরা আপনার দয়ার জান্নাত চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও জিজ্ঞাসা করবে রে, ওরা কি আবার জান্নাতকে দেখেছে? ওই সময় ফেরেশতারা বলবেন, না আল্লাহ। আল্লাহ পাক আবারও প্রশ্ন করবে রে, ওরা ওখানে বসেছে কি থেকে পরিত্রাণ পেতে চায়? ওই সময় ফেরেশতারা বলবে রে, আল্লাহ পাক, ওখানে যারা বসেছে তাদের জীবনে একটাই স্বপ্ন, একটাই ড্রিম, একটাই মাকাসুদ, তাদের জীবনের স্বপ্ন হলো আল্লাহ পাক রব্বুল
আলামিন তাদের আশা বসাকে ওসিলা করে কেন্দ্র করে কালকে কিয়ামতের দিনে ময়দানে মাশরে এই আশা বসাকে নাজাতের ওসিলা বানিয়ে নেবে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সম্বোধন করে জানিয়ে বলবে রে, ও ফেরেশতারা শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তোমাদেরকে সাক্ষী রেখে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, যারা আমাকে ভালোবেসে জান্নাত পাওয়ার আশায় জাহান্নামের ভয়ে দুনিয়ার জমিনে ওই জলসার মাহফিল নামক জান্নাতের টুকরাতে গিয়ে একত্রিত হয়েছে, আমি আল্লাহ ওদের তামাম জীবনের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা সওয়াব অর্জনের নিয়তে এসেছেন এটা তাদের জন্য ফজিলত বললাম। এবার আপনি বলবেন আমি ওসব কোনো কারণে আসিনি, আমি একটু জ্ঞান অর্জন করতে এসেছি। হতে পারে, হতে পারে আপনার সওয়াবের দরকার নেই, আপনি বড় আল্লাহর ওলি মানুষ, আপনি জ্ঞান অর্জন করার জন্য এসেছেন, তাহলে আপনার জন্য একটা ফজিলত আছে। কি? আল্লাহ রসুলের জমানার কিছু পরে বিশ্বনবী দো জাহানের বাদশাহ সরকার দো আলম রাহমাতাল লিল আলামিনের একজন সাহাবী দামেস্কের মসজিদে তিনি বসা আছেন। এমতো সময় তিনি লক্ষ্য করে দেখলেন সুদূর মদিনাতুল মুনাওয়ারা থেকে একজন ব্যক্তি আপনার দামেস্কের মসজিদে এসেছে। আল্লাহ রসুলের সাহাবীকে আপনার সম্বোধন করে বললেন, সালাম দিয়ে বললেন যে আপনি কি অমুক সাহাবী, আপনি কি এই অমুক একটা হাদিস বর্ণনা করেছেন? তো আল্লাহ রসুলের সাহাবী বললেন হ্যাঁ। হাদিসটা কি? এই যে জ্ঞান অর্জনের ফজিলত সম্পর্কিত একটা হাদিস, যেটা ওই আল্লাহ রসুলের সাহাবী যিনি দামেস্কের মসজিদে বসে আছেন তিনি ওটা বর্ণনা করেছিলেন। তা বলছে আপনি কি এই হাদিসটি বর্ণনা করেছেন? তা বলছে হ্যাঁ, আমি হাদিসটা বর্ণনা করেছি। তখন ওই মদিনা শরীফ থেকে আগত ব্যক্তি তাকে জিজ্ঞাসা করে, তাকে সম্বোধন করে বললেন যে কেবলমাত্র আমি এই বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য আমি আপনার কাছে এখানে এসেছি। কি জন্য? স্রেফ একটা হাদিস ভেরিফাই করার জন্য সুদূর মদিনাতুল মুনাওয়ারা থেকে দামেস্কের মসজিদে চলে এসেছে। কেন? একটা হাদিসকে ভেরিফাই করার জন্য, হাদিসের সত্যতা কতটুকু জানার জন্য কম বেশি 1000 থেকে 1200 কিলোমিটার পথ অতিক্রান্ত করে মদিনার মসজিদে এসেছে। ভাই, আজকে আমি আপনাদের এখানে বক্তব্য দিতে এসেছি না আপনারা আমার বাড়িতে এসেছেন? বলেন একটু, আমি আপনাদের কাছে এসেছি তো নাকি?
এখন তো সবকিছু দুয়ারে হয়ে যাচ্ছে, দুয়ারে সরকার, দুয়ারে রেশন, আরো কি কি না জানি দুয়ারে আছে। তো এখন আমার যুবক ভাইয়েরা, গ্রামবাসীর আরো একটা প্রকল্প চালু করে দিয়েছে, আমি সেটা নাম দিয়েছি দুয়ারে হুজুর। কি ঠিক কিনা? এখন প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক গ্রামে বছরে একটা দুটো নয়, 5-7টা করে জলসা হচ্ছে। কথা ঠিক না ভুল? আপনাদের দিকে বোধহয় হয় না নাকি? হয়তো। তাহলে কথা ঠিক বলছি তো? এটা কিন্তু আমাদের দিকেও আছে। এই প্রকল্পের নাম দিয়েছি দুয়ারে হুজুর। সুদূর মদিনাতুল মুনাওয়ারা থেকে দামেস্কের মসজিদে এসেছেন একটা হাদিসকে ভেরিফাই করার জন্য। তাদের জ্ঞান অর্জনের কতটা স্পৃহা ভাবুন, জ্ঞান অর্জনের কতটা তৃষ্ণা না থাকলে একটা মানুষ এতটা পথ অতিক্রম করে আসতে পারে। আল্লাহ রসুলের সাহাবী অবাক হয়ে গেলেন, একটু স্তম্ভিত হয়ে গেলেন। আপনি একটা হাদিস জানার জন্য সে মদিনাতুল মুনাওয়ারা থেকে দামেস্কে ছুটে এসেছেন? বলছে হ্যাঁ হুজুর। হাদিসটা কি আমি আপনাদেরকে বলবো? জি।
মুসলমান আমার ভাইজানেরা, সোনার চাঁদ মানিকেরাও, এই নওজোয়ান তরুণেরা, এই পর্দার অন্তরালে আমার আম্মা জান ও বোনেরা, কান খুলে শুনে রেখে দিন, সে হাদিসটা আর কিছু নয়, আল্লাহ রসুলের এই সাহাবী যিনি দামেস্কের মসজিদে বসা ছিলেন, বিশ্ব নবী থেকে একটা হাদিস বর্ণনা করেছিলেন। সে হাদিসটার বাংলা অর্থ সারমর্ম এরকম ছিল, যদি কোনো ব্যক্তি দুনিয়ার জমিনে জ্ঞান অর্জনের জন্য কোন জায়গায় যায়, ওই ব্যক্তি যতটা পথ এগিয়ে যাবে, কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশরে ওই ব্যক্তি তত কদম জান্নাতের দিকে এগিয়ে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি বলেন জ্ঞান অর্জনের জন্য এসেছি, সমস্যা নেই। কেন? দেখেন আল্লাহ রাসূলের হাদিস কি বলছে, যে আপনি ধরুন জ্ঞান অর্জনের জন্য এসেছেন, আপনি 1 কিলোমিটার, 5 কিলোমিটার, 7 কিলোমিটার বেশ কিছুটা পথ অতিক্রান্ত করে এসেছেন। তো আপনার জন্য ফজিলত কি, যে আপনি যত কদম এগিয়ে আসলেন বাড়ি থেকে জলসার দিকে নয়, বরং আপনি জান্নাতের দিকে তত কদম অগ্রসর হয়ে গেলেন। আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি 100 পা হাঁটলেন। হ্যাঁ, এই ইনাজ ভাই একটু এটা সেটিং করে না। তো যে কথা বলছিলাম, আপনি যত কদম আপনি বাড়ি থেকে হেঁটে হেঁটে আল্লাহ পাকের মনোনীত এই মেহফিলে আসলেন, আপনি তত কদম জান্নাতে আপনার অগ্রগমন হয়ে গেল। অর্থাৎ অন্যান্য ব্যক্তিদের চেয়ে আপনি জান্নাতের দিকে এতটা এগিয়ে থাকবেন। আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরো এক শ্রেণীর মানুষ বলেছিলাম, কি বলেন তো? আমি কিন্তু একদম টু the point কথা বলছি, অফ টপিকে যাব না। হয়তো উদাহরণের সাথে এক্সাম্পল দেওয়ার ক্ষেত্রে কখনো একটু এদিক ওদিকে যেতে হয়।
উদাহরণ দিয়ে হয়তো একটু বোঝাতে হয়, তবে আমি টু the point কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। জানি না আপনাদের পছন্দ হবে কিনা। তাহলে দুই শ্রেণী বললাম, আরেক শ্রেণী বললাম যে যারা এমনি এসে বসেছে, হতেই পারে, অসম্ভব কিছু নয়, এমনি এসে বসেছে, ইচ্ছা হলো বসেছে, তারা কি পাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টাও তিনি হাদিস পাকের মধ্যে উল্লেখ করে গিয়েছেন যে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, সে সওয়াবের নিয়তে আসেনি, জ্ঞান অর্জনের নিয়তে আসেনি, স্রেফ এমনি গিয়ে তারা সেখানে বসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরও জীবনের গুনাহ খাতাকে ঝরিয়ে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আপনি যদি বলেন যে আমরা সওয়াবের নিয়তে এসেছি, আমরা জ্ঞান অর্জনের নিয়তে এসেছি, আর আমরা আগে এসে বসেছি, তাহলে একটা মানুষ শেষের দিকে আসলো, যখন ইয়া নবী সালামু আলাইকা শুরু হলো, কিয়াম শরীফ হচ্ছে, তখন দেখবেন কিছু মানুষ ওই চোখ মুছতে মুছতে আসে, আসে না আসে না আসে তো নাকি? এরকম এখনো সমাজের মানুষ আছে। অর্থাৎ জ্ঞান অর্জনের কোনো ইচ্ছা, জ্ঞান অর্জনের কোনো আকাঙ্ক্ষা আমাদের মধ্যে নেই। ওই শেষ সময় যাব, এটা একটা রীতিনীতিতে পরিণত হয়ে গিয়েছে। ভাই, আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিতে চাই, যদি আপনি মনে করেন আমাদের এই জলসাটা কেবলমাত্র একটা রীতিনীতির জন্য, আরে ওই পাড়ায় হয়, এই ওই পাড়ায় হচ্ছে, আর আমার পাড়ায় যদি জলসা না হয় লোক কি বলবে, আমাদের পাড়ার বদনাম হবে, এই ভেবে যদি আপনি জলসা দেন, আপনার এই জলসা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বরং যদি আপনার জ্ঞান অর্জনের ইচ্ছা থাকে, মানুষের মধ্যে কিছু জ্ঞানের কথা ছড়িয়ে দেওয়ার ইচ্ছা আপনাদের থাকে, তাহলেই আপনারা মেহফিল দিন। সম্মানিত হাজিরিন, তো যে কথা আপনাদেরকে বলছিলাম, আপনারা যদি এখানে এসে বসেছেন, আপনার আগে আগে একটা মানুষ শেষ সময় আসবে, তাহলে সকলের কি মর্যাদা সমান হবে? জি, একটু উদাহরণ দিয়ে বলি। একটা পাহাড়ি রাস্তায়, খুব ভালো করে শুনেন, গল্প বলছি, ওয়াজ না, গল্প বলছি। পাহাড়ি রাস্তায় বাস চলবে, তো পাহাড়ি রাস্তায় যখন বাস চলবে, দেখা যাচ্ছে কিছু মানুষ সে বাসে করে আপনার কিছুটা দূরে যাবে একটা গন্তব্যে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম কাশ্মীর, কেন কাশ্মীরে বেশ পাহাড় টাহাড় আছে, চড়াই উতরাই রাস্তা আছে, এবং সেখানে বিভিন্ন ওই টুরিস্ট স্পট আছে, হ্যাঁ, পর্যটন ক্ষেত্র আছে। তো ধরুন কাশ্মীরে একটা বাস সে মানে টুরিস্টদের নিয়ে, পর্যটকদের নিয়ে ভ্রমণ করায়, কিছু চড়াই উতরাই পথ তাকে পেরোতে হয়, উঁচু নিচু পথ। তো যারা পর্যটক তারা পর্যটন করতে গিয়েছে, তারা গিয়ে কি করছে আপনার কিনা ওই বাসের টিকিট কাটতে গিয়েছে। টিকিট কাউন্টারে যখন গিয়েছে বলছে টিকিট কত করে, খেয়াল করে শোনেন এদিকে বাবু শোনেন, টিকিট কাউন্টারে যখন টিকিট কাটতে গিয়েছে বলছে টিকিট কত করে, তা বলে 100 টাকা, 50 টাকা আর 10 টাকা। বোঝাতে পারলাম?
তা বলছে 100 টাকার টিকিটে কি ফ্যাসিলিটি কি আছে, এরা কি মানে স্পেশাল ভাবে বসবে এরকম কোনো ব্যাপার? তা বলছে না, সেরকম কোনো ব্যাপার নেই। বলে 50 টাকার টিকিটে? বলে কোনো ব্যাপার নেই, আপনি 50 টাকার কাটুন, 100 টাকার কাটুন আর 10 টাকার কাটুন, আপনি বাসে উঠবেন, যেখানে সিট পাবেন, সামনে হোক পিছনে হোক, উইন্ডো সাইড হোক, জানালার ধারে হোক, যেখানে পাবেন সেখানে বসবেন, আপনাকে কেউ তুলবে না। বলছে তাই নাকি? তো বিশেষ কিছু চালাক মানুষ থাকে, এই যারা চালাক কারা জানেন? আপনারা হচ্ছেন বোকা, এখানে বসে আছেন। যারা চালাক ওরা ঠিক শেষ সময় আসবে, বুঝতে পেরেছেন? তো যারা চালাক মানুষ তারা ভাবছে একই বাস একই গন্তব্য, 100 টাকার টিকিট কোন মূর্খে কাটে? তখন সে কি করলো, 10 টাকা দামের টিকিট কেটে নিল। বোঝাতে পারলাম? এবার এক শ্রেণীর মানুষ আছে, এরা মানে মধ্যম পন্থা অবলম্বন করতে ভালোবাসে, এরা ভাবছে যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, হ্যাঁ এরকম এতটা ডিফারেন্স তো থাকবে না, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। বলছে দেখ ভাই, ওসব ঝামেলার মধ্যে গিয়ে লাভ নেই, এদিকেও না ওদিকেও না, হ্যাঁ ওই মাঝামাঝি 50 টাকার টিকিট কাটি। 50 টাকার টিকিট কাটলো। কিছু বোকা লোক আপনাদের মতো, তারা ভাবছে যে 100 টাকার টিকিট নিশ্চয়ই মানে এর একটা ফ্যাসিলিটি থাকবে, তাহলে 100 টাকার টিকিট কাটি। 100 টাকার টিকিট কেটেছে, সকলেই বাসে উঠে গেল। শুনছেন আমার কথা? সকলেই বাসে উঠে গেল। এবার বাস গিয়ে দাঁড়িয়েছে একটা ছোটখাটো টিলার সম্মুখে, অর্থাৎ কিছুটা উপরে উঠতে হবে, আবার কিছুটা নিচে নামতে হবে। তো এবারে কন্ডাক্টর বলছে, যারা 100 টাকার টিকিট কেটেছেন সকলে বাসের মধ্যে বসেন, যারা 50 টাকার টিকিট কেটেছেন মেহেরবানি করে হেঁটে ওই টিলার ওই পারে একটু চলে যান, আর যারা 10 টাকার টিকিট কেটেছেন নিচে নামেন, বাসের পিছনে ঠেলতে থাকুন, টিলাটা পার করে দেন। ভাই পার্থক্য আছে না নেই? আপনারা 100 টাকার টিকিটের লোক, আপনাদের সম্মান কম না বেশি? এটা আমি বলছি না, এটা আমি বলছি না, এটা কেতাবের কথা বলছি। অবশ্যই করে আপনাদের সম্মান আল্লাহ অনেক বেশি রেখেছেন, আপনাদের ফজিলত অন্যান্য মানুষদের তুলনায় যারা পরে আসবে অবশ্যই বেশি। প্রত্যেকেই সওয়াবের হকদারি হবে, যারা আসেনি তাদের জন্য তো দোয়া চাওয়া হবে, সকলেই দোয়া পাবে। তবে আপনারা যারা বসেছেন বড় ভাগ্যবান, আল্লাহ আপনাদের কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोषी बरी जिसके वसीले से बनी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोषी बरी जिसके वसीले से बनी है, ओ हाशमी ओ हाशमी मक्की
जुल अरबी है, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে।
সকলে একটু মহব্বতের সাথে বলুন না,
ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে, ও মেরা নবী হে। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাশমি মক্কি, ও হাশমি মক্কি মাদানী শাহে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার প্রিয় বাবাজি ও ভাইজান, এতক্ষণ ধরে আনুষঙ্গিক আলোচনা করলাম, এবার মূল টপিকের উপর দুই একটা কথা বলি। আমি পবিত্র কোরআনুল কারীম, আল্লাহ পাকের শাশ্বত বাণী আল কোরআন, যে কোরআনুল কারীমের প্রতিটি আয়াতে আমাদের জন্য রয়েছে সমস্ত মানে সমস্যার সমাধান এবং আমাদের জীবনের সফলতা। সেই পবিত্র কোরআনুল কারীমের 29 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা মুলক, দ্বিতীয় নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করে শুনেছি এবং এরই সাথে সামঞ্জস্যপূর্ণ বিশ্ব নবীর মুখনিসৃত অসংখ্য হাদিস পাকের মধ্য থেকে একটি হাদিস আমি আপনাদেরকে উপহার দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেন, কোরআনের আয়াতের উপরে বিশ্বনবীর হাদিসের উপরে একটু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সেই সুযোগ দেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যে আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে পেশ করেছি, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি মৃত্যু, আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি মৃত্যু, তারপরে দান করব জীবন, যাতে করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শিওর হয়ে নিতে পারি তোমাদের মধ্যে কে কতটা নেক আমল করতে পেরেছো বা পারবে। আচ্ছা, এই কোরআনের আয়াতের মধ্যে কোনো কিছু অড মনে হলো, বেমানান মনে হলো কোনো কিছু আছে? আল্লাহ বলছে আল্লাহ যিনি সৃষ্টি করেছেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু অতঃপর জীবন। এবার আপনি আমাকে বলুন তো, আপনি আগে জন্মেছেন না আগে মরেছেন? জি, আপনি আগে জন্মেছেন না আগে মরেছেন সেটা বলবেন তো? আগে তো জন্মেছি। তাহলে আল্লাহ কোরআনে কেন বললেন যে আমি আগে মউত দিয়েছি তারপরে জীবন?
কেন বলেছেন বলেন? শোনেন, আল্লাহর কোরআন বোঝাটা অতটা সস্তা নয় ভাই। আল্লাহর কোরআন বুঝতে হলে অনেক মেহনত করতে হয়, অনেক সাধনা করতে হয়। এমনি এমনি আল্লাহর কোরআন বুঝে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এক জায়গায় বলছেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন পুরুষ মানুষের মধ্যে, কোন পুরুষ মানুষের দেহ অভ্যন্তরে আমি আল্লাহ দুটি হৃদয় দান করিনি। আল্লাহ কি বলছেন? আমি কোন পুরুষ মানুষের দেহ অভ্যন্তরে, দেহের মধ্যে দুটো হৃদয় দেইনি। পুরুষ মানুষের দেয়নি, তাহলে কি মেয়েদের দিয়েছেন দুটো হৃদয়? দিয়েছেন। বললাম না আল্লাহর কোরআন বোঝাটা অত সুস্থ সহজ নয়। শোনেন, আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে ভেঙে বলছি। আল্লাহ বলছেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি, রজুল শব্দের অর্থ হলো, এটা হলো পুরুষবাচক, এটা পুংলিঙ্গ। এবারে আল্লাহ কেন পুরুষ কথাটা বললেন? তাহলে আল্লাহ কেন ইনসান ব্যবহার করতে পারতেন যে আমি কোন মানুষের দেহ অভ্যন্তরে দুটো হৃদয় দিইনি। আল্লাহ কেবল পুরুষ মানুষকে ইন্ডিকেট করলেন কেন? কেবল পুরুষ মানুষকে বললেন কেন? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, ঠিক কিনা? কি ব্যাপার? আচ্ছা, ছেলেরা গর্ভবতী হয় তো নাকি? ছেলেদের পেটে বাচ্চা থাকে তো? কাদের থাকে একটু বলেন, বলেন। মেয়েদের থাকে, তাই তো? কোনোদিন শুনেছেন কোন ছেলে গর্ভবতী হয়েছে? এখন জলসা কমিটির সেক্রেটারি, এখন তার খুব একটা মানে বাংলার নলেজ নেই, তা বলছে আপনারা আমাকে সেক্রেটারি করেছেন, আমি বড় গর্ভবতী। বলতে চেয়েছিল আমি গর্ববোধ করছি, গর্বিত, ফিলিং প্রাউড, আমি গর্বিত বোধ করছি। তো পুরুষরা কখনো প্রেগনেন্ট হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমতা কেবলমাত্র মেয়েদেরকে দিয়েছেন। আচ্ছা, পেটের মধ্যে যখন কোনো সন্তান থাকে সেটা জীবিত না মৃত? অবভিয়াসলি সেটা হ্যাঁ জীবিত, সেটা জ্যান্ত থাকে। দেখবেন নড়াচড়া করে। যারা গর্ভবতী মা তাদেরকে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন। আপনার আশাকর্মীরা মাঝে মাঝে এসে জিজ্ঞেস করেন যে তোমার পেটে বাচ্চা নড়ছে তো, যদি 10 বারের নিচে কম নড়ে এটা কিন্তু একটা খারাপ লক্ষণ, আমাদের স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করবেন। নানাবিধ কথা তারা বলতে থাকে। আল্লাহ পাক কোরআনে বললেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফি, আমি কোন পুরুষ মানুষের দেহের মধ্যে দুটো অন্তর দিইনি। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বোঝাতে চেয়েছেন, পুরুষ মানুষটা এই জন্যই তিনি উল্লেখ করলেন, কারণ কখনো কখনো মেয়েদের দেহ অভ্যন্তরে দুটো হৃদয় থাকে। যদি বলেন কেমন করে? যে মা তার গর্ভে সন্তান ধারণ করেছেন, সে মায়ের যেমন একটা হৃদয় থাকে, পাশাপাশি তার গর্ভের সন্তানের একটা হৃদয় থাকে না থাকে না? আল্লাহর কোরআন বোঝা কি অত সহজ? তাহলে আল্লাহ কোরআনে বললেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত। আমাকে টপিক দেওয়া হয়েছিল কবরস্থান, আমাকে টপিক দেওয়া হয়েছিল মৃত্যু সম্পর্কে ওয়াজ করার জন্য, কবর সম্বন্ধে ওয়াজ করার জন্য। এটা অনেকটা কবর রিলেটেড ভাই, এই এমন একটা টপিক দিয়েছেন, বড় কঠিন টপিক। আল্লাহ রসুলের প্রাণ প্রিয় সাহাবা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্মুখে যখন কবরের কথা আলোচনা করা হতো, হুজুর ঝরঝর করে কাঁদতেন, হুজুর অঝর করে কাঁদতেন। অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে ভাই, আপনার সম্মুখে যখন জাহান্নামের কথা বলা হয়, আপনার সম্মুখে যখন অন্যান্য জাহান্নামের আযাবের বর্ণনা দেওয়া হয়, আপনাকে এতটা কাঁদতে দেখি না যতটা কবর সম্বন্ধে ওয়াজ নসিহত করলে আপনি এতটা কাঁদতে থাকেন, এর কারণটা কি? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দায়িত্বহীন ভাষায় জবাব দিয়েছিলেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি, সোনার জবান থেকে শুনেছি যে কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি। আর এই কবরে যে ব্যক্তি আটকে যাবে প্রত্যেকটা ঘাঁটিতে আটকে যাবে, আর কবরে যে ব্যক্তি রেহাই পেয়ে যাবে সে ব্যক্তি প্রত্যেকটা মঞ্জিল থেকে রেহাই পেয়ে যাবে। তাই যখন কবরের কথা আসে আমার বুকটা কেঁপে ওঠে।
আজকে কবর সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই। আজকে আমরা
একজন মানুষ মারা গেছে, জানাজায় গিয়েছি, সেখানে গিয়ে সংসারে গল্প করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবনের প্রাথমিক অবস্থায় তিনি বারণ করেছিলেন যে তোমরা কবর জিয়ারত করবে না। আবার রসুল পরবর্তী সময় সেটাকে রহিত করে আল্লাহ রসুল বললেন, বাবারা তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, যাতে করে কবরের কথা তোমাদের স্মরণ হয়।
আজকে আমাদের অন্তরটা এতটা পাথর হয়ে গিয়েছে যে কবরের কথা শুনলেও আমাদের কিছু মনে হয় না। ভাই, এই কবর কিন্তু কাউকে ছাড়বে না। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর কলিজার টুকরা সাহাবী, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনি কবর খনন করেছিলেন এবং কবর খনন করাকালে তিনি কবরকে সম্বোধন করে বলেছিলেন যে কবর তুমি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? জান্নাতের নারী ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের আম্মা জান হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, সর্বোপরি আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সৃষ্টি করতেন না, সে বিশ্ব নবীর কলিজার টুকরাকে তোমার আজকে অভ্যন্তরে, আজকে তোমার মধ্যে আমি শুইয়ে দিয়ে যাব। খবরদার করে কবর ফাতেমার সাথে যেন কোনো বিয়াদবি করো না। কবর থেকে গায়েবী আওয়াজ এসেছিল, আমি কবর, আমি কাউকে চিনি না, কে ফাতেমা, কে হাসান হোসেনের মা, কে বিশ্ব নবীর কলিজার টুকরা সন্তান, আমি কাউকে চিনি না, আমি চিনি কেবল নেক আমল। যদি কোনো ব্যক্তি নেক আমল করে আসে তাহলেই কবরে সে রেহাই পাবে, নতুবা কোনো বংশ মর্যাদা দিয়ে, পদমর্যাদা।
দিয়ে দিয়ে আপনি দুনিয়ার জমিনের নেতা, মন্ত্রী, আপনি এমএলএ, এমপি যাই হোক না কেন, কবর আপনার সাথে কোন রকম আপোষ করবে না, কোন রকম কম্প্রোমাইজ করবে না। কবর কেবলমাত্র আপনার আমলের উপর বেস করে আপনার সাথে আচরণ করবে। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলছিলাম যে কবর সম্বন্ধে টপিক দেওয়া হয়েছে, আল্লাহ বলছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আগে মৃত্যু দিয়েছি তারপরে জীবন। কেন বললেন ভাই? আজকে দুনিয়ার জমিনে যে জিন্দেগিটা আমরা কাটাচ্ছি এটা তো আসল জিন্দেগি নয়, বরং মরণের পরে আপনার আসল জীবন শুরু হবে। তাই বড় বড় ইসলামিক স্কলার অনেকে এটাকে হাদিস বলেছেন, অনেকে এটাকে হাদিস বলে অস্বীকার করেছেন। তথাপিও এই কথাটার, এই যে বাক্যটার মিনিংটা খুব সুন্দর। সেখানে তিনি কি বলছেন? আদ-দুনিয়া ওয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র স্বরূপ। এখানে আপনি যেমন চাষ করবেন কাল কিয়ামতের দিনে ময়দানে মাহাশরে আপনি তেমন ফল পাবেন। ভাই ধরুন এই মোবাইল এটা তৈরি হয়েছে, অনেক রকম মাল মেটেরিয়ালিতে আছে, নেই না নেই? আছে তো নাকি? আচ্ছা, এটার ম্যানুফ্যাকচারিং ডেট কবে থেকে দেওয়া হবে? যখন এটা রেডি হয়ে মার্কেটে আসবে, ঠিক কিনা? আমি বোঝাতে পারছি তো আপনাদেরকে? এই মোবাইলটা ধরুন এর উপরে একটা কভার আছে, ভিতরে অনেক যন্ত্রপাতি আছে, ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম আপনার ম্যাটেরিয়াল আছে, তো পাওয়ার আইসি আছে। তো যাই হোক, আমি সেটুকু বলছি না। এটা যখন তৈরি হচ্ছিল তখন থেকে কি এটাকে আপনার ম্যানুফ্যাকচারিং ডেট ধরা হয়েছে, না যেদিন থেকে এটা রিলিজ হয়ে মার্কেটে এসেছে তো সেদিন থেকে এটার ম্যানুফ্যাকচারিং ডেট ধরা হবে? যেদিন এই ফোনটা তৈরি হয়ে বাজারে আসবে সেদিন যখন এটা তৈরি হয়ে গেল সম্পূর্ণ মোবাইল, এবারে ম্যানুফ্যাকচারিং ডেট রেখা হলো এত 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 তারিখ, এক্সপায়ারি ডেট এত এত এত। আচ্ছা, যখন মেকিং পিরিয়ড ছিল তখন কিন্তু এটাকে আপনার ওই ম্যানুফ্যাকচারিং ডেট ধরা হয়নি। যখন এর জন্য সামান্য একটা কাঁচ কিনে নিয়ে এসেছিল, একটা লোহা কিনে নিয়ে এসেছিল, তখন থেকে ম্যানুফ্যাকচারিং ডেট ধরা হয়নি। আপনার ম্যানুফ্যাকচারিং ডেট ধরা হয়েছে কবে থেকে? যেদিন এই মালটা রেডি হয়ে গেছে। তো প্রিয় বাবাজি ও ভাইজান, আল্লাহ আপনাকে এই দুনিয়ার জমিনে তৈরি করতে বলেছেন, জীবনটাকে তৈরি করতে বলেছেন, সুন্দরভাবে তৈরি করতে বলেছেন। এবং তৈরি করার পরে আপনি যখন কবরে যাবেন, মরণের পরে আপনার আসল জিন্দেগি শুরু হবে। এই জীবন তো কোনো জীবনই নয়, এই জীবন কোনো জীবন নয়। আপনি 60 বছর 70 বছরে কিসের জিন্দেগি? মরণের পরেই তো আপনার আসল জিন্দেগি শুরু হবে। তাই আল্লাহ বলছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু দিয়েছি, তারপরে আমি জীবন দিয়েছি, আর তখন আমি দেখব তোমরা কি আমল আমার কাছে নিয়ে এসেছো।
সম্মানিত হাজিরিন, আজকে বলছিলাম বেসিক নিয়ে আলোচনা করব। সত্যি কথা বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এতটা সম্মান দিয়েছেন, এত সুন্দরভাবে তৈরি করেছেন, যদি একবার ভাবি তাহলে আমাদের কিন্তু আল্লাহ পাকের কৃতজ্ঞ অবনত হয়ে যাওয়ার কথা। আল্লাহ পাক মানুষকে যা সম্মান দিয়েছেন অন্য কাউকে দেননি। আর তাই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কাছে কিছু আশা করেন যে বান্দা যখন মারা যাবে কবরে অন্তত কিছু নিয়ে যাবে। আপনাকে আল্লাহ সম্মান এমনি এমনি দেয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা সূরা 3 এর আপনার 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, নিশ্চয়ই আমি মনুষ্য জাতিকে সর্বোত্তম অবয়ব সবচেয়ে সুন্দর করে আমি দুনিয়ার জমিনে পাঠিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে, আদম সন্তানকে সবচেয়ে বেশি সম্মানে ভূষিত করেছি। তার কারণ কি জানেন? কিছু পাওয়ার আশা আছে। আল্লাহ আপনাকে এত সুন্দর একটা জীবন দিলেন, আল্লাহ আপনাকে এত সুন্দর পরিভাষায় আপনাকে সম্বোধন করলেন, তথাপিও আপনার কাজ যদি হয় চতুষ্পদ জন্তুর মতো, তাহলে মানুষ হয়ে জীবনে আমরা কি করলাম? যদি কবরের কোনো পাথেয় আমরা জোগাড় করে না নিয়ে যেতে পারি।